টক মিষ্টি স্বাদের টমেটোর তুলা মিষ্টি খেয়েছেন কখনো? ifood channel মানেই সব ইউনিক ও সহজ রেসিপির ভান্ডার। শুধু চারটি উপকরণে মাত্র দশ মিনিটে তৈরি করুন এমন নরম তুলতুলে মিষ্টি, যেটা মুখে দেওয়ার সাথে সাথেই একদম মিলিয়ে যাবে। আসসালামু আলাইকুম everyone, I am chef Eshika, welcome back to iFood channel. টমেটোর তুলা মিষ্টি বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি এক কেজি পাকা টমেটো। মিষ্টিটা তৈরি করার জন্য আমি পাকা কিন্তু একটু শক্ত টমেটো ব্যবহার করছি। আপনারাও চেষ্টা করবেন সালাদ খাওয়ার শক্ত টমেটোটা ব্যবহার করার আর তরকারিতে দেওয়ার নরম টমেটোটা অ্যাভয়েড করার। ব্লেন্ড করার সুবিধার্থে আমি টমেটোগুলোকে ছোট ছোট করে কেটে রেখেছি। এবার ব্লেন্ডার জারে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো আর হাফ কাপ পানি। আমি টমেটোগুলোকে দুইবারে ব্লেন্ড করে নিব। একদম স্মুথ টমেটো পিউরি তৈরি হয়ে গিয়েছে। এবার একটি ফাইন স্ট্রেনারের সাহায্যে টমেটো পিউরিটাকে খুব ভালোভাবে ছেঁকে নিব। আমি সেকেন্ড ব্যাচের টমেটোগুলো ব্লেন্ড করার সময়ও হাফ কাপ পানি ব্যবহার করেছি। তার মানে এই এক কেজি টমেটো ব্লেন্ড করার জন্য আমি মোট এক কাপ পানি ব্যবহার করেছি। টমেটোর জুস আর বীজগুলো আলাদা হয়ে গিয়েছে। টমেটোর এই বীজ আর খোসাগুলোকে আপনারা ইচ্ছে করলে তরকারিতে দিয়ে বা টমেটোর চাটনি রান্না করে খেয়ে নিতে পারেন, আবার ইচ্ছে করলে ফেলেও দিতে পারেন। এবার সরাসরি রান্নায় চলে যাব। এবার একটি প্যানে দিয়ে দিচ্ছি ব্লেন্ড করে রাখা tomato juice, half cup cornflour, এক চা চামচ ভ্যানিলা পাউডার, হাফ কাপ বা স্বাদ মতো চিনি আর হাফ কাপ লিকুইড দুধ। এবার একটি উইক্সের সাহায্যে সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এই সময় চুলার ফ্লেমটা অফ আছে। সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরেই চুলার ফ্লেমটাকে অন করতে হবে। এবার চুলার মিডিয়াম টু লো হিটে অনবরত নেড়ে চেড়ে মিশ্রণটাকে রান্না করতে থাকবো ঘন হয়ে আসা পর্যন্ত। আচ্ছা, এখানে একটি বিষয় লক্ষ্য রাখতে হবে, মিশ্রণটা কিন্তু হুট করেই ঘন হয়ে যাবে, তাই চুলার ফ্লেমটা একদমই বাড়ানো যাবে না আর নাড়া থামানো যাবে না। রান্না করতে করতে যখন এক পর্যায়ে এমন বড় বড় বাবলস দেখা যাবে তখন বুঝতে হবে এটা পারফেক্টলি কুকড। টমেটোর মিষ্টির মিশ্রণটাকে একদম পারফেক্টলি রান্না করতে হবে। বেশি নরম অবস্থায় নামিয়ে ফেললে পরবর্তীতে মিষ্টিটা ভালোভাবে সেট হবে না। চুলা থেকে নামানোর সাথে সাথেই মিষ্টির মিশ্রণটাকে একটা মোল্ডে ট্রান্সফার করে দিতে হবে, না হলে কিন্তু এটা প্যানেই জমাট বেঁধে যাবে। এবার এটাকে এই অবস্থায় রেখে দিব রুম টেম্পারেচারে চলে আসা পর্যন্ত। মিষ্টিটা যখন রুম টেম্পারেচারে চলে এসেছিল তখন আমি এটাকে ঠান্ডা হওয়ার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম, কারণ এই ধরনের মিষ্টিগুলো কিন্তু ঠান্ডা ঠান্ডা খেতেই বেশি ভালো লাগে। এবার মিষ্টিটাকে একটি প্লেটের উপর ডিমোল্ড করে নিলাম। এবার আমার পছন্দ মতো সাইজে মিষ্টিটাকে কেটে নিচ্ছি। আমার কাছে এই টমেটোর তুলা মিষ্টিটা বাইট সাইজের করে কেটে নিলেই বেশি ভালো লাগে। আপনারা ইচ্ছে করলে আর একটু ছোট বা বড়ও কেটে নিতে পারবেন। তো তৈরি হয়ে গেল টমেটোর তুলা মিষ্টি। দেখতেই পারছেন মিষ্টিটা কত সুন্দরভাবে সেট হয়েছে আর তারপরও কতটা বেশি সফট অ্যান্ড জিগলি আছে। এবার শুকনো নারিকেল কোড়ানো বা ডেসিকেটেড কোকোনাট দিয়ে আমি মিষ্টিগুলোকে কোট করে নিচ্ছি। আপনারা ইচ্ছে করলে এখানে গুঁড়া দুধও ব্যবহার করতে পারবেন। আমি সবগুলো মিষ্টি নারিকেল দিয়ে কোট করে নিয়েছি। দেখলেন তো, হাতের কাছে থাকা মাত্র কয়েকটি উপকরণে পানির মতো সহজ পদ্ধতিতে তৈরি করে নিলাম এত আকর্ষণীয় মিষ্টি।
আপনি এই টমেটোর মিষ্টি কাউকে বানিয়ে খাওয়ালে সে বুঝতেই পারবে না এটা টমেটো দিয়ে তৈরি। যারা টমেটো খেতে পছন্দ করে না তারাও এই টমেটোর মিষ্টি মন ভরে খাবে। আর যারা টমেটো খেতে পছন্দ করেন তাদের জন্য তো মাস্ট ট্রাই একটি dessert আইটেম। এই টমেটোর মিষ্টিগুলো আপনারা একদিন বানিয়ে নর্মাল ফ্রিজে সংরক্ষণ করে খেতে পারবেন সাত দিনের মতো। এত নরম তুলতুলে সফট ও স্পঞ্জি মিষ্টি যে দেখলেই মনটা খুশি হয়ে যায়। এবার আমি আপনাদেরকে একটি মিষ্টি ভেঙে দেখাচ্ছি যে কতটা বেশি নরম তুলতুলে হয়েছে। মাশাআল্লাহ, দেখতেই পারছেন আমার কোনো রকম প্রেশার ক্রিয়েট করতে হচ্ছে না, ধরার সাথে সাথেই মিষ্টিটা ভেঙে যাচ্ছে। এই টমেটোর তুলা মিষ্টিগুলো খাওয়ার সময় মনে হবে যে আপনি সন্দেশ খাচ্ছেন। টমেটো খেতে কিন্তু হালকা টক মিষ্টি থাকে। এই টমেটোর তুলা মিষ্টিগুলো খাওয়ার সময় একটা টক মিষ্টি ফ্লেভার পাওয়া যায় যেটা খেতে দুর্দান্ত লাগে। আমার আজকের এই টমেটোর তুলা মিষ্টির রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।